নিয়ে যুদ্ধ চলছে, তার মাঝে মোদি আবার রোববারে চীন সফরে যাচ্ছে।
একদিকে অন্যদিকে নয়, একই দিকে। গত কয়েক বছর ধরে আমরা বলছিলাম যে এশিয়া, আফ্রিকা, ল্যাতিন আমেরিকার দক্ষিণের দেশগুলো, উন্নয়নশীল দেশগুলোকে নিজের স্বার্থ রক্ষা করার জন্য হলে আরও বেশি BRICS, Brazil, Russia, India, South Africa, China, এদের মধ্যে আরও সংহতি বাড়াতে হবে। সাংহাই কোঅপারেশন বলে বিকল্প একটা জায়গা তৈরি হয়েছে, সেখানে ভারত প্রথমে যোগ দিতে চেয়েছিল না, পরে আস্তে আস্তে যোগ দিল, কিন্তু অনেকটা সময় নষ্ট হলো। ব্রিক্সের ব্যাপারেও অনেকে মনে করছে যে ভারত আমেরিকার চর হিসেবে ওখানে কাজ করছে, আমেরিকার স্বার্থ দেখছে। মোদি যেভাবে আবকি বার ট্রাম্প সরকার বলে সাম্রাজ্যবাদের লেজুর হওয়ার চেষ্টা করেছেন, আমাদের স্বাধীন সার্বভৌম যে বিদেশ নীতি তাকে জলাঞ্জলি দিয়েছেন এবং আমেরিকা নেতৃত্বাধীন কোয়াডের অংশীদার হয়েছেন, এখনও তার জন্য চেষ্টা করছেন। কদিন আগে আমরা দেখেছিলাম 4000 কোটি টাকা খরচা করে G20 অধিবেশন করেছিলেন দিল্লিতে, ব্যাপক মিডিয়া কাভারেজ করানো হয়েছিল, অথচ সাংবাদিকদের দেখা করতে দেওয়া হয়নি, প্রশ্ন করতে দেওয়া হয়নি। সেখানে চায়নাও আসেনি, রাশিয়াও আসেনি। তাহলে আমেরিকান লবিতে ইন্ডিয়া ঢোকার চেষ্টা করছিল, অথচ আমরা বলছিলাম বিশ্বকে বাঁচাতে হলে, তার ব্যবসা বাণিজ্য বাঁচাতে হলে, মানুষকে বাঁচাতে হলে, দক্ষিণ যে গোলার্ধ তা সেই দেশগুলোকে বাঁচাতে হলে আমাদের আরও বেশি সংহতি তৈরি করার দরকার পিছিয়ে পড়া মানুষগুলোর, পিছিয়ে পড়া দেশগুলোর, উন্নয়নশীল দেশগুলোর, উন্নয়নকামী দেশগুলোর। সেখানে ময়ূর পুচ্ছ লাগিয়ে যেরকম হয় কাক, মোদি এরকম ট্রাম্পের পুচ্ছ লাগিয়ে ট্রাম্প ট্রাম্প করতে চলে গিয়েছিলেন, ব্যর্থ হয়েছেন। আজকে আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের কৃষি, আমাদের ওষুধ শিল্প, আমাদের পোশাক শিল্প, চর্মশিল্প, তার উপরে সংকট নেমে এসছে ট্যারিফ ওয়ারের নামে। এখন হিন্দিতে একটা কথা আছে, আব আয়ে উট পাহাড় কে নিচে। এখন তার মনে হয়েছে চীনের সঙ্গে, রাশিয়ার সঙ্গে বন্ধুত্ব দরকার। আমরা বলছি কোনো বিশেষ দেশের সঙ্গে বন্ধুত্ব করতে হবে না, স্বাধীন নিয়তি নিয়ম বিদেশ নীতি নাও, আর মার্কিনী দালালি বন্ধ করো। তাহলে কে শত্রু কে মিত্র বুঝতে পারবে। এবং সেখানে দাঁড়িয়ে আমাদের নিজস্ব আভ্যন্তরীণ বাজার তৈরি করতে হবে, এখানকার ছেলে মেয়েদের দক্ষতা তৈরি করে তাদের হাতে কাজ দিতে হবে, এবং এখানে যে শিল্প সামগ্রী তৈরি হচ্ছে, কৃষি সামগ্রী তৈরি হয়েছে, সেটা ক্রয় করার মতো আমাদের দেশে নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষের মধ্যে সে ক্ষমতা বৃদ্ধি করতে হবে।